আইও আমার বাড়িতে, বসতে দেব পিড়িতে, গান শুনাই মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বসতে দেব পিড়িতে, গান শুনাই মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমুরে বন্ধু জনমের আদর। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমুরে বন্ধু জনমের আদর। এক ধ্যানে চাইয়া রইমু, এক ধ্যানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বসতে দেব পিড়িতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। চন্দনী জ্বালাইয়া দিমু ভরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। চন্দনী জ্বালাইয়া দিমু ভরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। কায়ার মায়া সাইরা দিমু, কায়ার মায়া সাইরা দিমু, কর্ম তোমায় বিচরণ। আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বসতে দেমু পিড়িতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বসতে দিমু পিড়িতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। জাত হারাই মুকুল সারিমু আর বাকি সে মান, তোমার সপিয়া দিমু কুল নাশা পরাণ। ওরে জাত হারাই মুকুল সারিমু আর বাকি সে মান, তোমার সপিয়া দিমু কুল নাশা পরাণ।
ধন্য হইমু পাগল হাসান, ধন্য হইমু পাগল হাসান, দিও বন্ধু দর্শন, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। বন্ধু আইও আমার বাড়িতে, বসতে দিমু পিড়িতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বসতে দিমু পিড়িতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ধন্যবাদ।